তুই এই কথা আমাকে এখন জানাচ্ছিস? এই আমি তোর মতো, এই আমি তোর বোন বন্ধু হই, এই আমি তোর বোন বন্ধু হই। নিশি, তোর থেকে আমি এটা আশা করিনি।
সরি চিত্রা, আমি ভয় পাচ্ছিলাম রে, তাই বলিনি।
আচ্ছা, নাম কি ছেলেটার? কোথায় থাকে? ভালো তো ছেলে?
হুম, অনেক ভালো। অনার্স প্রথম বর্ষে পড়ে। অনেক ভালো ছেলেটা, আমায় ভীষণ ভালোবাসে।
চিত্রা প্রেমে তো পড়েছিল ঠিকই, তবে তার আগে অতিরিক্ত যোগ হয়েছে। চিত্রা আজকাল ছেলেটিকে নিয়ে অতিরিক্ত ভাবতে শুরু করেছে। তার মস্তিষ্কে সেই পুরুষটি ছাড়া আর কোনো কিছুই ঢুকছে না। চিত্রা পরে খোঁজ নিয়ে জেনেছে পুরুষটির নাম নাহিয়ান। এবার অনার্সে ভর্তি হয়েছে। এখানের ভার্সিটিতে চান্স হয়েছে বিদায় এখানে আসা। মা বাবাকে নিয়ে এখানে এসেছে। চিত্রা স্কুল থেকে এসে লুকিয়ে লুকিয়ে দেখত। এইভাবে কাটলো এক মাস। চিত্রা মাঝে মধ্যে তাদের বাড়িতে যাওয়া আসা করত। টুকটাক ভালো একটা সম্পর্ক গড়ে তাদের সাথে ওই পরিবারের। চিত্রার সামনের বছর ফেব্রুয়ারিতে এইচএসসি পরীক্ষা। ভালো টিচার খুঁজছিলেন আরমান রহমান। জানতে পারেন নাহিয়ান খুব ভালো ছাত্র, গণিতে বেশ ভালো। আরমান রহমান তাকে অনুরোধ করে চিত্রাকে পড়াতে বললেন। নাহিয়ান চাইছিল না, তবুও আরমান সাহেবের জোরাজুরিতে রাজি হয়। এরপর থেকে শুরু হয় চিত্রার জীবনের ওলটপালট হওয়ার সব কিছু। চিত্রা একটা করে চিঠি লিখত, সেগুলো রঙিন খামে ভরে লুকিয়ে নাহিয়ানের বারান্দায় ফেলত। নাহিয়ান চিত্রাকে পড়ানো শুরু করলো। বেশ ভালোই যাচ্ছিল দিনকাল চিত্রার। তার মনে হতো নাহিয়ান তাকে পছন্দ করে, টুকটাক কেয়ার করতো তার, তাকে আগলে রাখার চেষ্টা করত। এতে চিত্রার ছোট্ট মনে ভয়ঙ্কর প্রভাব ফেলে। চিত্রা ভেবে নেয় নাহিয়ানও তাকে ভালোবাসে। নাহিয়ানের মা অবশ্য তাকে খুব একটা পছন্দ করতো না, কারণ তার চঞ্চলতা। তবে সেসব পাত্তা দেয়নি চিত্রা। আজকে স্কুলে পিকনিক, মায়ের কাছ থেকে শাড়ি পরেছে চিত্রা। কলাপাতা রঙের শাড়িটিতে চিত্রাকে অপূর্ব সুন্দর লাগছিল। তবে চিত্রা যার জন্য সেজেছে সে কি আদৌ তাকে চায়? চিত্রা তার স্কুলের কয়েকজন বান্ধবীর সাথে বের হয় বাড়ি থেকে। বের হতেই দেখতে পায় তার প্রিয় পুরুষটিকে দাঁড়িয়ে আছে তার বন্ধুর সাথে। কিছু একটা নিয়ে কথা বলছে তারা। চিত্রা তাকিয়ে রয় সেদিকে। নাহিয়ান হুট করে তাকায় তার দিকে। চিত্রা বেশ লজ্জা পায়। চঞ্চল রমণীয় এক পুরুষের তাকানোতেই নীরব হয়ে যায়। নাহিয়ান কাছে এসে বলে।
কোথাও যাচ্ছ চিত্রা?
জি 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 ভাইয়া, আজ আমাদের স্কুলে পিকনিক।
ওহ, তোমাকে কিন্তু আজকে বেশ দারুণ লাগছে।
চিত্রা লজ্জা পায়। নাহিয়ান চিত্রাকে বিদায় দিয়ে বাড়িতে ঢুকে পড়ে। চিত্রা মনে মনে ঠিক করে আজও সে বলবে লোকটিকে সে পছন্দ করে, না না পছন্দ না, ভীষণ ভালোবাসে। চিত্রার বান্ধবীরা এ নিয়ে বেশ মজা উড়ালো। বিকালের দিকে বাসায় ফিরে চিত্রা নাহিয়ানকে খুঁজতে থাকে। ছাদে আসতেই খুঁজে পায় পুরুষটিকে। চিত্রা তার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে।
নাহিয়ান ভাইয়া।
নাহিয়ান পেছনে ঘুরে চিত্রাকে দেখে হাসে, অতঃপর বলে।
তুমি এখানে যে, কিছু বলবে?
চিত্রা ইতস্তত করে বলে।
জি, কিছু কথা বলবো।
হ্যাঁ বলো।
চিত্রা চোখ বন্ধ করে বলে ওঠে।
আপনাকে পছন্দ করি নাহিয়ান ভাইয়া।
নাহিয়ান কিছু সময় চুপ থেকে গম্ভীর কণ্ঠে বলল।
সত্যি পছন্দ করো?
চিত্রা মাথা নাড়িয়ে বলল।
আমি আপনাকে ভালোবাসি নাহিয়ান ভাইয়া।
আজকে থেকে শুধু নাহিয়ান বলবে, ভাইয়া বলা তোমার জন্য নিষিদ্ধ করলাম আমি এখন থেকে।
আপনিও কি আমায় পছন্দ করেন নাহিয়ান?
নাহিয়ান মুখে কিছু বলল না, তবে মাথা নাড়িয়ে সেখান থেকে চলে গেল। চিত্রা থমকে সেখানেই ঠায় দাঁড়িয়ে রয়। কিছুক্ষণ বাদে লাফিয়ে ওঠে চিত্রা। এরপর থেকে বেশ ভালো কাটলো আরও এক মাস। নাহিয়ানের নাকি চিত্রাকে শাড়িতে দেখতে বেশ ভালো লাগে। চিত্রা নাহিয়ানের জন্য হলেও সপ্তাহে একবার শাড়ি পরত। বেশ কিছুদিন যাওয়ার পর চিত্রা একটু বেশি আসক্ত হয়ে পড়ে নাহিয়ানের প্রতি। আজকে স্কুল পালিয়েছে চিত্রা, তাও শুধুমাত্র নাহিয়ানের জন্য। নাহিয়ানকে সারপ্রাইজ দিবে বলে ঠিক করেছে, যদিও ভয় করছে, তবে সেসবে খুব একটা পাত্তা দিল না চিত্রা। স্কুল থেকে বেরিয়ে রিকশায় চেপে বসলো। গন্তব্য নাহিয়ানের ভার্সিটি। ভার্সিটির সামনে এসে রিকশা থেকে নামে চিত্রা, এগিয়ে যায় ভেতরে। নাহিয়ানের থেকে আগেই জেনে নিয়েছিল তারা কোথায় বসে আড্ডা দেয়। চিত্রা সেদিকে এগোতেই থমকে যায়, চোখ দুটো স্থির হয়ে যায়। অবাধ্য চোখের পানিগুলো গাল বেয়ে গড়িয়ে পড়ে। সামনেই নাহিয়ান নামক সুদর্শন পুরুষটি অন্য এক রমণীর কোলে মাথা রেখে শুয়ে আছে। দুজনকে দেখলে যে কেউ ধারণা করে ফেলবে তাদের সম্পর্কটা আসলে কি। চিত্রা চোখ মুছে এগিয়ে যায় সেদিকে। নাহিয়ান নামক পুরুষটি চিত্রাকে দেখে থতমত খেয়ে যায়। চিত্রা এসে কলার চেপে ধরে নাহিয়ানের।
আপনি আপনি আমায় ঠকালেন। কি ক্ষতি করেছিলাম আপনার? আমাকে যখন পছন্দ আমাকে যখন পছন্দই না, তাহলে কেন সেদিন ওই কথা বলেছিলেন?
নাহিয়ান বিরক্ত হয়। মেয়েটা যে এতদূর পর্যন্ত আসবে ভাবতে পারেনি। অতিরিক্ত করছে। সে আসলে কিছুদিন মজা নেওয়ার জন্য চিত্রাকে সেদিন হ্যাঁ বলেছিল, তবে কে জানতো এই মেয়ে তাকে নিয়ে এতটা সিরিয়াস হয়ে পড়বে।
দেখো, এটা আমার ভার্সিটি, তুমি সিন ক্রিয়েট করো না, আমরা বাইরে গিয়ে কথা বলি।
পাশ থেকে তখন সেই রমণী বলে ওঠে।
নাহিয়ান, কে এই মেয়েটা? তোমাকে এগুলো কেন বলছে? তুমি কি আমায় ঠকাচ্ছ?
বিথি কুল, ও জাস্ট আমার ছাত্রী, এর থেকে বেশি কিছু না। একটা ভুল বোঝাবুঝি হয়েছে, এছাড়া কিছুই না। নাহিয়ান শুধু তোমাকে ভালোবাসে।
নাহিয়ানের শেষ কথাটা শুনে মনে হলো চিত্রার কানে কেউ সীসা ঢেলে দিয়েছে। তার ভালোবাসার মানুষটা অন্য কাউকে ভালোবাসে বলছে। চিত্রা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলল। নাহিয়ানের কাছে এসে চড় মেরে বসে। উপস্থিত সকলে তাকিয়ে রয় সেদিকে। চিত্রা পাগলের মতো আচরণ করছে। চেঁচিয়ে বলল।
ঠক, প্রতারক, প্রতারণা করেছেন আপনি, ধোকাবাজ, তোর কখনো ভালো হবে না।
চিত্রা এলোমেলো পায়ে বেরিয়ে যায় ভার্সিটি থেকে। নাহিয়ানের রাগে চোয়াল শক্ত হয়ে যায়। এতটুকু পুচকি মেয়ে তাকে চড় মেরেছে এত মানুষের সামনে, ঠক প্রতারক বলেছে। সেও হন হন করে বেরিয়ে যায় ভার্সিটি থেকে। বিথি বুঝে উঠতে পারে না আসলে কি হয়েছে। বিধ্বস্ত অবস্থায় বাড়ি ফিরে চিত্রা। তার অবস্থা খুব একটা ভালো না। মরিয়ম সুলতানা মেয়েকে এই অবস্থায় দেখে আঁতকে ওঠেন। তার প্রাণবন্ত মেয়েটার কি হয়েছে বুঝে উঠতে পারলেন না। চিত্রা রুমে এসে ফ্লোরে বসে পড়ে, চিৎকার করে কেঁদে ওঠে। মরিয়ম সুলতানা দৌড়ে আসেন। চিত্রাকে কাঁদতে দেখে তার পৃথিবী থমকে যায়। মেয়েকে একটু বেশি ভালোবাসেন কি না, দৌড়ে এসে বুকে জড়িয়ে নেন। চিত্রা পাগলের মতো আচরণ করা শুরু করেছে। কিছুক্ষণ বাদে শান্ত হয়ে যায় চিত্রা। মরিয়ম সুলতানা মেয়েকে বুক থেকে তুলে দেখেন মেয়ে অজ্ঞান হয়ে পড়েছে। তিনি দ্রুত তাকে কোনো মতে বিছানায় তুলে শুইয়ে দেন। এরপর আরমান রহমানকে কল করে দ্রুত বাড়িতে আসতে বললেন। আরমান রহমান মেয়ের কথা শুনে ছুটে আসলেন বাড়িতে। মেয়ের রুমে যেতে দেখলেন সেই বিধ্বস্ত মুখশ্রী। তা দেখে তিনি কি করে বুঝবে করবেন বুঝে উঠতে পারল না। এরপর এরপর থেকে পাল্টে গেল চিত্রা নামক চঞ্চল কিশোরের জীবন। চিত্রা অস্বাভাবিক আচরণ করা শুরু করলো। আবেগে পড়ে নাহিয়ান নামক পুরুষটিকে সে অসম্ভব ভালোবেসেছিল, আর তারই প্রতারণা মেনে নিতে পারেনি সে। আরমান সাহেব জানতে পারেন তার মেয়ের সাথে ঘটা সব ঘটনা। সেদিন রেগে গিয়েছিল আরমান সাহেব। এতটাই রেগেছিল যে মরিয়ম সুলতানা তাদের বিবাহিত জীবনে এমন রাগ কখনো দেখেনি। চিত্রা তাদের বড্ড সাধনার মেয়ে। আরমান সাহেব মেয়ের অবস্থার অবনতি দেখে ডাক্তার দেখান। তারা বলেন চিত্রা মানসিকভাবে অসুস্থ, তাকে সাইকিয়াট্রিস্ট দেখানোর কথা বলেন তারা। ততদিনে নাহিয়ানরা চিত্রাদের বাড়ি ত্যাগ করেছে। সে সেদিনের অপমান কিছুতেই ভুলতে পারেনি। চিত্রা মাঝে মাঝেই বায়না ধরত নাহিয়ানের কাছে যাওয়ার, তবে আরমান সাহেব তখন তাকে বোঝাতেন। সবাই সময় দেওয়া শুরু করে তখন থেকে চিত্রাকে। তবে আগের সেই হাসি খুশি চিত্রা তো সেদিনই মরে গিয়েছিল। অতিরিক্ত কিছু ভালো নয়, আবেগ নিয়ন্ত্রণ করতে পারলে জীবন ভীষণ সুন্দর।
আমার মেয়েটাকে টানা একটা বছর কষ্ট করার পর সুস্থ করে পেরেছিলাম। তবে সেই চঞ্চল চিত্রাটাকে হারিয়ে ফেলেছি আমরা। সেই আগের মতো আর খুব বেশি কথা বলে না, সবসময় পড়ার ভিতর ডুবে থাকে, যেন তার অভ্যাসে পরিণত হলো।
আরমান রহমান কাঁদছেন। পুরুষ মানুষ সহজে কাঁদে না, অতি দুঃখ না হলে কখনোই কাঁদে না তারা। আরমান সাহেব আর মরিয়ম সুলতানার বিয়ের চার বছরও সন্তান হচ্ছিল না। এরপর অনেক সাধনার পরে চিত্রার জন্ম হয়। খুব বেশি ভালোবাসেন কিনা মেয়েকে। আষাঢ়ের চোখেও পানি। প্রিয় মানুষের অতীত এত বাজে সে জানত না। তার ভাবনার মাঝেই আরমান সাহেব আবার বলে উঠলেন।
ও আস্তে ধীরে স্বাভাবিক হচ্ছিল, তখন আবারও আরেক ধাক্কা খায়, নিশি আত্মহত্যা করেছে। ওর প্রেমিক নাকি ধোঁকা দিয়েছিল ওকে। সেই ঘটনাও বাজেভাবে প্রভাব ফেলেছিল চিত্রার উপর। নিশিকে একটু বেশি ভালোবাসত কি না চিত্রা।
নিশি কি মারা গিয়েছে আঙ্কেল?
না, ও বেঁচে আছে। একটুর জন্য বেঁচে গেছিল সে। এরপর থেকে চিত্রা কখনোই আর নিশির সাথে কথা বলেনি। নিশি অনেকবার এসেছিল, তবে চিত্রা বারবার তাকে ফিরিয়ে দিয়েছে।
এতটুকুই কি চিত্রার পুরুষদের প্রতি অনীহার কারণ?
না, আরো অনেক কারণ আছে। তবে আমি ব্যতীত অন্য পুরুষদের বিশ্বাস করা ছেড়ে দিয়েছিল সেদিন যেদিন নাহিয়ান চিত্রাকে ধোঁকা দিয়েছিল। ওর চাচাতো বোনের বিয়ে হয়েছিল, ছেলে অত্যাচার করত, এমন আরো অনেক ঘটনা আছে। বাস্তবতা বুঝতে শুরু করলো চিত্রা, নিজেকে মানিয়ে নিতে শুরু করলো। আমি ওর নিরাপত্তার জন্য ওকে ফাইটও শিখিয়েছি।
এখন আমার কি করা উচিত আঙ্কেল? আমি কিভাবে মানাবো চিত্রাকে?
আমার মনে হয় আষাঢ়, চিত্রা তোমাকে একটু হলেও পছন্দ করে। তুমি এক কাজ করো, তাকে আজকে বিকেলে হাঁটতে নিয়ে যাও। সেখানে গিয়ে তাকে বলবে তুমি তার আপাতত বন্ধু হয়ে থাকতে চাও। যদি কখনো চিত্রা তোমাকে ভালোবাসে তখনই না হয় তোমাকে বলবে, বুঝেছ?
জি আঙ্কেল, আপনাকে ধন্যবাদ এসব জানানোর জন্য। আমি নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব তাকে মানানোর। আমাকে দোয়া করবেন।
তুমি ভরসা করে আমার মেয়ের দায়িত্ব দিচ্ছি আষাঢ়। আশা করি তুমি তা সঠিকভাবে পালন করবে। আমার মেয়েটাকে ভালোবেসে আগলে রেখো। ও বড্ড ভালোবাসার পাগল, এই বাস্তবতার দেয়ালে আটকে পড়ে আছে। পারলে ভালোবেসে সেখান থেকে বের করার চেষ্টা করো।
আষাঢ় মাথা নাড়ায়। দুজন নিচে নামে। আরমান সাহেব নাস্তা করতে বললেও আষাঢ় মানা করে দেয়। সে নিজ বাড়িতে আসে। চিত্রা তখনও দুজনকে পড়াচ্ছে। অরিহা পড়া দিচ্ছে। প্রহর পড়ছিল। আষাঢ় ওদের সামনে এসে বলে।
অনেক পড়িয়েছেন চিত্রা ওদের, আর দরকার নেই। চলুন ক্যারাম খেলি। প্রহর পারো তো নাকি?
প্রহর সাথে সাথে বই বন্ধ করে নেয়। এরপর লাফিয়ে উঠে বলে।
হুম, পারি তো আশার ভাই। ক্যারাম খেলতে আমার অনেক বেশি ভালো লাগে। চলো চলো খেলি।
অরিহা প্রহরকে নিয়ে যা, বোর্ড নামিয়ে নিয়ে আয়। চিত্রা, চিত্রা আপনি খেলতে পারেন তো?
প্রহর অরিহা ক্রাম কার্ড আনতে যায়। আষাঢ়ের কথার পিঠে বলে।
পারি, তবে আপনি কিন্তু কাজটা মোটেও ভালো করেননি। কি দরকার ছিল ওদের পড়ার মাঝে খেলার কথা তোলার? দুটোই তো পড়াশোনা করে না, আবার আপনি উড়ে এসে জুড়ে বসলেন।
আষাঢ় মৃদু হেসে বলে।
একদিন না পড়লে কিছুই হবে না। চলুন তার থেকে শৈশবে ফিরে যাওয়া যাক, যখন আমরা মুক্ত পাখির ন্যায় উড়তাম।
আষাঢ় আষাঢ়ের জোড়াজুড়িতে রাজি হয় চিত্রা। বসার ঘরে খেলতে বসে চারজন। যদিও এর মাঝে প্রহর অরিহার ঝগড়া হয়েছে বেশ কয়েকবার। যে কোনো কথা নিয়েই দুজন ঝগড়া লাগিয়ে দেয়। গেম খেলছে চারজন, চিত্রা আর অরিহা, প্রহর এবং আষাঢ়। চারজনের খেলার মাঝে বেলি বেগম উপস্থিত হন সেখানে। চিত্রা সবার সাথে কথা বলছিল আর হাসছিল। চিত্রাকে মনে হয় সে এই প্রথম প্রাণ খুলে হাসতে দেখছেন বেলি বেগম। তিনি এসে বলেন।
সবাই আমাকে ভুলে গিয়েছ।
চিত্রা মৃদু হেসে বলে।
না না আন্টি, ভুলবো কেন? আপনিও আসুন, দরকার হলে আমি উঠে যাচ্ছি, আপনি বসুন।
অরিহা তৎক্ষণাৎ বলে ওঠে।
জানো চিত্রা আপু, আম্মু অনেক ভালো ক্রাম খেলে। আমি উঠছি, তুমি বরং আম্মুর সাথে খেলো। আমি তো খেললাম, তবু হারতে হলো আমার জন্য তোমার। এবার আম্মুর সাথে খেলো তুমি।
সবার জোরাজোরিতে বেলি বেগমও যোগ দিলেন তাদের সাথে। শুরু হলো খেলা। প্রহর এবং আশার অনেক ভালো খেলছে, তবে বেলি বেগম আর চিত্রা একসাথে তাদের থেকেও ভালো খেলছে। দুজন কিছুক্ষণের মাঝে জিতে গেল। চিত্রা খুশিতে জড়িয়ে ধরল বেলি বেগমকে। আশার, প্রহর, অরিহা সবাই বিস্মিত চাহনিতে দেখছে চিত্রা নামক রমণীকে। প্রহর এত বছরে এই প্রথম চিত্রাকে এমন প্রাণ খোলা হাসিতে দেখল। ও বুঝে নিল তার বোন এই পরিবারের খুশি থাকবে, ভীষণ খুশি।
চিত্রা শুনুন,
আষাঢ়ের ডাকে পিছু ফিরে তাকালো চিত্রা। আষাঢ় তার কাছে এগিয়ে এসে বলে।
আপনি কি বিকালে ফ্রি আছেন চিত্রা? আসলে বিকালে আপনাকে নিয়ে আমার এক প্রিয় জায়গায় যাব, যাবেন?
চিত্রা মৃদু হেসে বলে।
ঠিক আছে, আপনি আমায় মেসেজ করে সময় বলে দিন।
চিত্রা, আপনার নাম্বারটা?
আন্টির কাছে আছে, তার কাছ থেকে নিয়ে নেবেন। আসি।
চিত্রা নিজের বাড়িতে চলে আসলো। বেশ কয়েকদিন ধরে তার মনে আষাঢ়ের জন্য একটু হলেও অনুভূতি জন্ম নিয়েছে, এটা সে অস্বীকার করতে পারবে না। আষাঢ়ের সাথে মিশে সে বুঝতে পেরেছে আষাঢ় অসম্ভব ভালো ব্যক্তিত্বের একজন মানুষ। চিত্রার সব থেকে বেশি ভালো লেগেছে আষাঢ়ের তাকে আপনি বলে ডাকা। তার থেকে বয়সে বড় হলেও তাকে যথেষ্ট সম্মান করে আষাঢ়। আষাঢ়ের দৃষ্টিতে সে কখনো লালসা দেখেনি, দেখেছে শুধু মুগ্ধতা। সাজিয়ার কথাগুলো মাথায় রেখে আষাঢ়ের ব্যবহার দেখে চিত্রা আষাঢ়কে নিজের বন্ধু বানিয়েছে। চিত্রা বসার রুমে আসতেই আরমান সাহেবকে দেখল। বাবার পাশে এসে বসলো চিত্রা।
আব্বু, তুমি এখানে বসে যে? অসুস্থ লাগছে, ডক্টরের কাছে নিয়ে যেতে চেয়েছি কতবার, কেন যেতে চাও না?
আমার তো কিছু হয়নি আম্মা, তাহলে কেন যাব ডাক্তারের কাছে বলো তো? এসব বাদ দাও, তোমায় একটা সুখবর দেই, তোমার নানু আসছেন।
সত্যি নানু আসছে? সেই কবে বলছিল আসবে, এখনো আসতে পারেনি তিনি। আমি রেগে আছি তার ওপর।
আরমান রহমান অবাক হলেন, তার মেয়ে এমন কথা আজ কত বছর পর বলল। আরমানের খুশিতে চোখে পানি চলে আসলো। আষাঢ় নামক পুরুষটি তার আম্মার জীবনে আসার পর থেকে তার মেয়ের জীবনে আস্তে আস্তে পরিবর্তন হওয়া শুরু হয়েছে। এতেই খুশি সে তার মেয়ে আগের মতো হচ্ছে।
রাগ করে না আম্মা, নানু সমস্যায় ছিল বিধায় হয়তো আসতে পারেনি, এখন আসছে তো।
হুম, আমি এমনি বলছিলাম। রুমে যাও, ঘুমিয়ে পড়ো। আমিও রুমে যাব। বিকেলে আবার আশার সাহেব কোথাও নিয়ে যাবেন বলেছে।
তুমি যাবে আম্মা?
হ্যাঁ আব্বু, তাকে এতদিনে এতটুকু বিশ্বাস আমি করতে পেরেছি।
আচ্ছা, রুমে যাও আম্মা।
চিত্রা রুমে আসলো। আজান দেয়নি এখনো। সে শুয়ে পড়ল বিছানায়। সে নিজের আচরণে নিজেই অবাক।